আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে ভালো থাকার মতোই একটা সুসংবাদ দিব। আজকে সবাইকে এত চমৎকার একটা ডিজাইন দেখাবো, এ যাবৎকালের সর্বশ্রেষ্ঠ খুব সুন্দর এক্সক্লুসিভ একটা বোরখা নিয়ে আসি। আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন, মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন, জুম ফ্যাব্রিক্স এর এমব্রয়ডারির খুব চমৎকার একটা ডিজাইন নিয়ে আসছি কিন্তু আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সামনে পেছনে অল ওভার খুব সুন্দর ইউনিক একটা কাজ করা। এর আগে আপনারা জুম ফ্যাব্রিক্স এর যতগুলা বোরখা দেখছেন সবাই কিন্তু জাস্ট উপরে কাজ দেখছেন, নিচে এবং হাতায় মানে একদম শেষ প্রান্তে যে কাজগুলো, বোরখাটা পরার পরে আউটলুকটা এতটাই সুন্দর লাগবে, খুবই চমৎকার ইউনিক একটা ডিজাইন। হাতার স্লিভসেও কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আছে। আর এটা কিন্তু এখান থেকে পুরাটা ওপেন, বোরখার রেঞ্জটাও করছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে আসছে। পুরাটা ওপেন করা বোরখা, অনেকে চাইলে এটা প্লেট করা আছে, বন্ধ করে নিতে পারবেন। অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এটা। আর এই ফ্যাব্রিক্সটা আমি সব সময় বলে রাখি যে এটা এতটাই আরামদায়ক, আপনারা না পরলে এই কাপড়টা বুঝবেন না যে কতটা মোলায়েম আরামদায়ক। এই কাপড়টা আপনার একটা ফোঁটা আয়রন করতে হবে না, বাবলি উঠবে না। যারা কাজ ছাড়া কোনো পাথরের কাজ হবে না, বাট ডিজাইনটা হবে একদম মার্জিত এক্সক্লুসিভ, তাদের জন্য কিন্তু এই বোরখাটা মাস্ট বেটার একটা বোরখা। আমি শুরুতেই অ্যাড্রেসটাও বলে দিচ্ছি এবং প্রাইস রেঞ্জটাও বলে দিচ্ছি। এই বোরখাগুলো নিতে হলে আসতে হবে কোথায়? মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। হ্যাঁ, ঠিক শুনছেন, সেই ঐতিহ্যবাহী Maimuna fashion world, Chandni Chowk market, Dhaka new মার্কেটের ঠিক অপোজিটের দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। এটা একটা কালার আছে। আর এই বোরখাগুলো যারা ঢাকার বাইরে থেকে আপনারা দেখছেন, অবশ্যই আপনাদের জন্য সুসংবাদ যে আপনারা এটা হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রাইস রেঞ্জটা মাত্র ৪৩০০ টাকা, সাথে থাকছে একটা ওড়না, অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর এমব্রয়ডারি বোরখা। জাস্ট দেখতে পাচ্ছেন কত ইউনিক একটা ডিজাইন। আমি এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারবো যে হাজারটা বোরখার মধ্যে ডিফারেন্ট একটা বোরখা। যে কোনো জায়গায় আপনারা স্টোন ওয়ার্ক ছাড়া, অনেকে কিন্তু বলেন যে ভাইয়া যত দামি বোরখা নাই, ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকা দিয়ে বোরখা নিলে স্টোন ওয়ার্কটা একটু কম লাস্টিং করে, তাদের জন্য বলবো এই বোরখাটা এতটাই গর্জিয়াস, পার্টি অনুষ্ঠানের জন্য খুবই চমৎকার সুন্দর ইউনিক একটা ডিজাইন। যে কোনো পার্টির জন্য বোরখাটা বেস্ট, একদম রাজকীয় একটা বোরখা বলতে পারেন। যে কোনো জায়গায় পরে যাওয়ার জন্য বোরখাটা কিন্তু একদম বেস্ট একটা ডিজাইন। পাথরের কোনো কাজ নাই, শুধু এমব্রয়ডারির চমৎকার একটা কাজ করা আছে সামনে পেছনে। আর এমব্রয়ডারির ওয়ার্কটা দেখেন কতটা সুন্দর, এমব্রয়ডারির ওয়ার্কটা জাস্ট রেইনবো সুতা দিয়ে কাজটা করা হয়েছে, ম্যাচিং সুতা দিয়ে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম। অনেকে কিন্তু এই ফ্যাব্রিক্সটা চায়না জুম, সেটা কিন্তু একটু মোটা হয়, আর অরিজিনাল দুবাইয়ের যেটা জুম সেটা একদম কিন্তু সফট, পিওর মোলায়েম একদম ফ্যাব্রিক্সটা। সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটাও আমি দেখিয়ে দেই, বড় একটা ওড়না হবে, এই যে সেম ম্যাচিং বড় একটা ওড়না হবে। এটা কিন্তু georgette, chiffon georgette fabrics, matching georgette একটা ওড়না হবে। প্রাইস রেঞ্জটা কিন্তু মাত্র ৪৩০০ টাকা। ৪৩০০ টাকা দিয়ে কিন্তু এই বোরখাটা আপনারা আপনাদের বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের আমাদের অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করতে চান, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ বোরকাটা অর্ডারের ক্ষেত্রে। আর অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে কাঙ্ক্ষিত বোরকাটা আমাদেরকে মেসেজ দিবেন ইনবক্স করে, আপনারা বিকাশটা পে করলেই আপনাদের কাঙ্ক্ষিত অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এরপর আপনারা ডেলিভারি ম্যানের থেকে বোরখাটা দেখে শুনে বুঝে চেক করে বাকি টাকা পে করবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা কালার, অনুষ্ঠান অকেশনের জন্য কিন্তু এই কালারটাও মাস্ট বেটার, খুব সুন্দর একটা কালার। এই বোরখাগুলো কিন্তু আপনারা নিতে পারতেছেন মাত্র 4300 টাকার মধ্যে, এত সুন্দর ইউনিক একটা ডিজাইন। আর এটা কিন্তু ফ্যাব্রিক্স স্টিচিং টোটালি বাইরের, দুবাইয়ের কাপড় সেলাই অল ওভার কিন্তু দুবাইয়ের। জাস্ট কাজটা দেখেন কতটা সুন্দর এমব্রয়ডারি ইউনিক একটা কাজ। পিছনেও সেম কাজটা এবং হাতার স্লিভসও কিন্তু সেম কাজটা হবে। এই যে পিছনের লুকটা। আর এখান থেকে কিন্তু যারা ওপেন পছন্দ না করবেন তারা কিন্তু এখান থেকে পুরোটা প্লেট করা আছে, বন্ধ করে নিতে পারবেন। একটা টান দিলে খুব সুন্দর করে এটা আপনার ফ্রন্ট থেকে বন্ধ হয়ে যাবে। বন্ধ করে কিন্তু এই বোরখাগুলো পরতে পারবেন। আমি কালারগুলো আবার দেখাবো, যার যেটা লাগে একদম স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। বোরখাটা কিন্তু একদম নতুন আসছে, আজকে এই নতুন লঞ্চ করার পরেই কিন্তু এই ডিজাইনগুলো আপনাদের সামনে নিয়ে আসছি। এই যে এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই ছিল কিন্তু আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।